আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একনিষ্ঠ ইবাদত করতে হবে। কিভাবে? নিয়তটা আমাদেরকে স্পষ্ট করতে হবে। নিয়তের মধ্যে যদি আমাদের, এই যে আমরা কিন্তু এটা বুঝি না, আমাদের মধ্যে এটা চলে আসে। এই আয়াতটা যেটা বললাম, এটা কিন্তু আমাদের মধ্যে চলে আসে। আমরা যখন কর্ম করি, তখন আমাদের মাথার মধ্যে এরকম খেয়াল থাকে না যে আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করতেছি। এটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য না হয়, তাহলে এটা শিরকের মধ্যে পড়ে যাবে। কথা কি বুঝতে পারছি? এটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য না হয়, তাহলে এটা শিরকের মধ্যে পড়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন নাই যে তিন ব্যক্তি, তিন শ্রেণীর ব্যক্তিদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে? তিন শ্রেণীর ব্যক্তি হচ্ছিল সবচেয়ে মান্যগণ্য ব্যক্তি। যে তিন শ্রেণীর ব্যক্তি দ্বারা জাহান্নাম উদ্বোধন করবে, তারা সবচেয়ে মান্যগণ্য ব্যক্তি। যে তিন শ্রেণীর ব্যক্তি দ্বারা জাহান্নাম উদ্বোধন করবে, আলেম, সাদকাকারী, শহীদ, তারা কি মান্যগণ্য ব্যক্তি না? তাদের কি ছিল না? তাদের ছিল না ইখলাস, ছিল না, আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের আমল ছিল না। এই কারণে তারা জাহান্নাম তাদেরকে দ্বারা উদ্বোধন করা হয়েছে। তাহলে অর্থাৎ আমাদেরকে আমল করতে হলে অবশ্যই নিয়তটা খেয়াল করতে হবে। নিয়তের মধ্যে আমাদের কি শিরিক ঢুকে যাচ্ছে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।